আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম। কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার বলদিয়া ইউনিয়নে প্রতিবন্ধী ও দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে বিনামূল্যে হুইলচেয়ার ও ছাগল বিতরণ করা হয়েছে। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের অর্থায়নে এবং কাশিমবাজার স্বাস্থ্যসেবা সংস্থার আয়োজনে বুধবার বিকাল সংস্থাটির কার্যালয়ে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় দশজন প্রতিবন্ধী ব্যক্তির মাঝে হুইলচেয়ার এবং পাঁচটি দরিদ্র পরিবারের মাঝে মোট দশটি ছাগল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভূরুঙ্গামারী উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শামসুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা আব্দুল আহাদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাশিমবাজার স্বাস্থ্যসেবা সংস্থার পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন। প্রতিবন্ধী ব্যক্তিদের চলাচলে সহায়তা এবং দরিদ্র পরিবারের আত্মকর্মসংস্থান সৃষ্টিতে এসব সহায়তা ইতিবাচক ভূমিকা রাখবে। হুইলচেয়ার ও ছাগল পেয়ে উপকারভোগীরা আয়োজক সংস্থা ও সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এ ধরনের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।